দেখুন, এখন পৌষ মাস চলছে, তাই জন্য বাজার থেকে কি কিনে আনলাম, খেজুর গুড়ের পাটালি। এটা অনেক দামিটা কিনেছি, লোকালটা নয়। এটা ওজনটা ওই 650 মতো আছে। এটা দিয়ে পিঠে বানানো হবে, পৌষ মাস চলছে তো। আর এটা বছরে কয়েকবারই ইউজ হয়। এই গুড়টা খেয়ে দেখি একটু টেস্ট, খুবই ভালো, মিষ্টি ঠিকঠাকই আছে আর খুবই ভালো লাগছে, আর গন্ধটা খুবই ভালো। এটা পিঠের সাথে পায়েসও করতে পারবেন, আর নানা রকম অনেক জিনিসে মিষ্টি চিনির বদলে এটা গুড় খাওয়াটা ভালো, চিনির বদলে এটাও দিতে পারবে, আর খুবই ভালো। চিনির জায়গায় এটা ইউজ করতে পারবে। আমরা তো শুধু শীতকালে কিনি, শীতকালে এটাই খুবই টেস্টি, একটুখানি খেয়ে খুবই ভালো লাগে। আপনারা কি এই পৌষ মাসে খেজুর গুড়ের পাটালি কিনেছেন কিনা তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।